নর্থ বেঙ্গলে থাকার একটা বেনিফিট হলো যখন ইচ্ছা পাহাড় যায়, তো ওই তো উঠলো বাইক তো পাহাড় যায়, আর সাথে যদি বাহনদেব থাকে তাহলে তো সোনায় সোহাগা। তো ডেটটা ছিল তেইশে এপ্রিল, মানে গত পরশু। সকাল সাড়ে পাঁচটা নাগাদ ফালাকাটা থেকে বেরিয়েছিলাম, শিলিগুড়ি আমরা প্রায় সাড়ে সাতটার আগেই পৌঁছে গেছিলাম। তো এই রাস্তাটা তো তোমরা সবাই চেনো, শিলিগুড়ি থেকে দার্জিলিং যেতে গেলে এই রাস্তাটা দিয়ে যেতে হয়। তো আমরা খুব তাড়াতাড়ি পেরিয়ে গেছিলাম, আর এই রাস্তাটা এতটাই সুন্দর, খুব ভালো লাগছিল গরমে। আর এই গরমকালে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া পেলে কার না ভালো লাগবে বলো। আর এই মোড়টাও তো খুব ভালো করে চেনো যারা পাহাড় যাও। তো এইখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম এই মোড়ের মাথাতে, ভাবলাম যে সকাল সকাল বাড়ি থেকে যখন বেরিয়েছি এখানে একটু চা খেয়ে নেওয়া যাক। তো এই দাদাটার দোকানেই আমরা বসে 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 পড়লাম এবং এখানে আজকের আমাদের কিন্তু কোনো ডেস্টিনেশন আমরা আগে থেকে চয়েস করে রাখিনি। তো চা খেতে খেতেই আমরা আমি আর শুভদীপ গল্প করছিলাম কোথায় যাওয়া যেতে পারে। তারপরে এই শুকনা দিয়ে যাচ্ছি, এই শুকনার এই রাস্তাটা যে কী অসম্ভব সুন্দর, যারা যাও তারা তো জানো। এই রাস্তাটা দিয়ে যাবার আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল। আগে অনেকবার এই রাস্তাটা দিয়ে আমরা গিয়েছি পাহাড়ে, তবে সেটা শেয়ার গাড়ি করে। শেয়ার গাড়িতে যখন বসতাম না, আমি সবসময় সামনের সিটটা নিতাম, কেননা ভিডিও করতে করতে আর নিচে চোখে দেখতে দেখতে যাব। আর পাশ দিয়ে যখন কেউ বাইক রাইড করে পাহাড় যেত তখন মনে মনে যে কী ইচ্ছে করতো কবে যে এইভাবে আমরা দুজন বাইক রাইড করে পাহাড় যাব। তো এইটা আমাদের বাইক ট্রিপের সেকেন্ড ট্রিপ। তো বাইকে করে যাচ্ছি এই রাস্তাটার, এইটাও একটা কি বলবো স্বপ্ন সার্থক হলো আমাদের। তো খুব সুন্দর লাগছিলো দূর থেকে পাহাড়, মানে খুব দূরে নয়, কাছে থেকে পাহাড়টাকে চোখের সামনে দেখছিলাম এবং ওই যে দূরের পাহাড়গুলোতেই আমরা যাব, এটা মনের মধ্যে একটা আনন্দ এনে দেয়। তো এই পোর্শনটা থেকে পাহাড়ে ওঠা শুরু হয়। তো আমরা পাহাড়ে আস্তে আস্তে উঠতে শুরু করলাম, বেশ ভালো লাগছিলো, খুব সুন্দর রোদও উঠেছিলো, ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল। তো আমরা খুব মজা করতে করতে যাচ্ছিলাম। এটা রোহিণী রোড বলবো, পাশে এখানে একটা ক্যাফে আছে খুব সুন্দর, বর্ষাকালে খুব ভালো লাগে, আমি দেখেছিলাম ইউটিউবে। তো আমার ইচ্ছা আছে বর্ষায় একবার এই রোহিণী পার্ক হয়ে এই জায়গাটা দিয়ে ঘুরে যাব। তো যেতে যেতে আমরা গল্প করছিলাম, শুভদীপ বললো ব্রেকফাস্ট করতে হবে। আমি বললাম আর একটু উপরে যাই, কার্শিয়াংয়ের আগে রাস্তার ধারে একটা হোটেল দেখতে পেলাম, তো এই হোটেলটায় আমরা আজকে ব্রেকফাস্টটা করে নেব। তো এখানে বসলাম, ব্রেকফাস্টে আমরা ব্রেড অমলেট অর্ডার করেছিলাম। সত্যি বলছি ষাট টাকা নিয়েছিল। পাহাড়ে জিনিসপত্রের দাম বেশি জানি, কিন্তু এতটাও মানে দাম বেশি নিয়ে খাবার এরম দিবে জানি না, বুঝতে পারিনি। তো তারপরে রুটি তরকারিও দিয়েছিলাম, অর্ডার করেছিলাম, ভীষণ বাজে খেতে ছিল। তো হতাশ হয়ে আবার আমরা বাইক নিয়ে, তো বাইকের পিছন সিটে বসে বসে আমি ইউটিউবে দেখছিলাম কোথায় যাওয়া যায়। তো শুভদীপ বললো চল তাকদা মানে তিন চুলে যাই। তো সেই উদ্দেশ্যে নিয়ে কার্শিয়াং পেরিয়ে তো আমাদেরকে যেতে হবে। রাস্তার এত সুন্দর সৌন্দর্য আর পাহাড়ের রাস্তা এইভাবে এঁকিয়ে বেঁকিয়ে উঠতে না, আমার সত্যি বলছি গন্তব্য জানি না কোথায় কী করব, কিন্তু এই রাস্তাটা দু চোখ ভরে দেখতে যেতে ভীষণ ভালো লাগে। তো এইভাবে করতে করতে আমরা কার্শিয়াং প্রায় পৌঁছে গেছি, মানে কার্শিয়াংয়ে ঢুকে পড়েছি। একটু জ্যাম ছিল রাস্তায়, তো ঠিক আছে। তো তারপরে আমরা সোনাদা যাব, সোনাদা হয়ে তাকদা তিনচুলে যাব, এটাই আমরা ডিসিশান নিলাম দুজনে মিলে। তারপরে পাইন ফরেস্ট, পাইন ফরেস্টের মধ্যে দিয়ে বাইক নিয়ে যাব, এটাও আমাদের অনেক দিনের একটা ইচ্ছে ছিল। তো আস্তে আস্তে যখন যাচ্ছিলাম, যেতে যেতে না আবহাওয়া, পাহাড়ের আবহাওয়া কী হয়, হঠাৎ বৃষ্টি, হঠাৎ রোদ, হঠাৎ কুয়াশায় একদম ভরে যায়। তো আমরা সোনাদার আগের পোর্শন পর্যন্ত এসে ভাবলাম যে না আর যাচ্ছি না। আমি বললাম চল আমরা ঘুরে যেখানে মন চায় বসবো দাঁড়াবো। তো ও বললো ঠিক আছে চল তাহলে আমরা ডাউহিল যাই, কেননা আমরা জুলাই মাসে বর্ষার মধ্যে আমরা কার্শিয়াং এসেছিলাম ঘুরতে, একদিন স্টেও করেছিলাম, কিন্তু ডাউহিলের রাস্তাটা না সেইভাবে উপভোগ করতে পারিনি, মানে প্রচণ্ড বৃষ্টি ছিল, কুয়াশা ছিল, কিছুই দেখতে পারিনি। তো এটা হচ্ছে ডাউহিলের গার্লস স্কুল। আর এই জায়গাটার জাস্ট সাউন্ডটা শোনো, মানে এটা দিয়ে যাচ্ছিলাম, গাটা সত্যি বলতে আমাদের ছমছম করছিল। তো এই রাস্তাগুলো আমরা শেয়ার গাড়ি করে গেছিলাম, সেইভাবে উপভোগ করতে পারিনি। তো আজকে বাইক নিয়ে যাচ্ছিলাম, সত্যি অসাধারণ। আর ডাউহিলের এই রাস্তা নিয়ে নতুন করে বলার কিছু নেই, তোমরা যারা এসেছো তারা তো জানোই, ভীষণ ফাঁকা আর একটু ভয় ভয়ও লাগে, কিন্তু বেশ রোমাঞ্চকর, বেশ ভালো লাগে। তো এইখানে এসে পাইন ফরেস্ট তো আমরা পেয়েই গেলাম, একটা গাড়ি পেলাম। শুভদীপ বললো ওই তো যাচ্ছে, কোনো অসুবিধা নেই। আর এখানে কেউ ছিল না, আমরা দুজনেই ছিলাম। আর পাইন ফরেস্ট দেখলে না দাঁড়ালে একদমই ভালো লাগে না। আগেও যতবার আমরা স্টে করেছি পাহাড়ে, পাইন ফরেস্ট পেলেই আমরা হেঁটে হেঁটে বেরিয়েছি। এদিক ওদিক সাইট সিন করার থেকে না আমাদের পায়ে হেঁটে পাহাড়ি রাস্তায় ঘুরতে আমার আর শুভদীপের ভীষণ ভালো লাগে। তো আমরা সেটাই করি, কোথাও গেলে আমরা স্টে করলে আশপাশ হেঁটে পাহাড়ি গ্রামগুলো দেখি। তো পাইন ফরেস্টের মধ্যে আমি না নেমে যাচ্ছিলাম, শুভদীপ আমাকে বকাও দিচ্ছিলো আর যাস না। তো সেখান থেকেই আমরা পাইন ফরেস্ট মানে ডাউহিলের ওই রাস্তাটা দিয়ে আবার নিচের দিকে এসে হনুমান টপ বলে একটা জায়গা আছে, সেটা দিয়ে হয়েই আমরা আবার ব্যাক করবো, মানে শিলিগুড়ি হয়ে বাড়ি। তো এই রাস্তাটা বেশ ভালো লাগছিলো, এই রাস্তাটা দিয়ে এর আগে যাইনি। তারপরে আমরা হনুমান টপের এইখানটায় চলে আসলাম। তো আমি তো হঠাৎ করে ভাবছিলাম যে এই রাস্তাটায় এতটা ভিড় কেন, মানে বেসিক্যালি এই জায়গাটায় ট্যুরিস্ট আসে সবাই, তো হনুমান টপের এই জায়গাটা দেখার রাস্তাটা সত্যি ভীষণ সুন্দর। তো হঠাৎ করে এই জায়গাটা এত কুয়াশা চলে এসেছিলো না, তারপর আস্তে আস্তে এগিয়ে গিয়ে দেখি যে না অনেক মানুষজন আছে এই জায়গাটায়। তারপরে মাথাতে আসলো সেই দিনটা ছিল তেইশ তারিখে হনুমান জয়ন্তী। তো সত্যি বলতে কি খুব ভালো লাগলো, আমাদের কপালে এটাও ছিল হনুমানজির প্রসাদ খাওয়া পাহাড়ে এসে। তো এখানে পথ চলতি সবাইকে প্রসাদ দিচ্ছিলো, খিচুড়ি আলুরদম পায়ের সাথে কিন্তু একটা জলের বোতলও দিয়েছে। তো তারপর সেখান থেকে আমরা মানে নিচের পোর্শনে নিচ দিক হয়ে আমরা শিলিগুড়ি ফিরবো। সত্যি এই ট্রিপটা আমাদের ভীষণ ভালো লেগেছে, কোনো গন্তব্যহীন একটা ট্রিপ, যেখানে মন চেয়েছে দাঁড়িয়েছি, বসেছি, নিজেদের মতো করে বাইক ট্রিপটা করেছি আমরা। কোথাও মানে বাড়ি থেকেও আমরা ভেবে যাইনি কোথায় থাকবো, রাস্তাতে গিয়ে ডিসিশান নিয়েছি। তো সব মিলিয়ে এই ট্রিপটা আমার আর শুভদীপের ভীষণ ভালো লেগেছে। একদিনে ফালাকাটা থেকে কার্শিয়াং ঘুরে আবার ফালাকাটা প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার আমরা জার্নি করেছি, তবে ভীষণ ভালো লেগেছে। আমাদের এই ঘুরতে যাওয়ার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।